হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সকালের পর্ব নিয়ে। দেখো এখন মেয়ে জামাইকে বরণ করা হচ্ছে, মিষ্টিমুখ করা হচ্ছে। আমার দিদারা মাসিরা সবাই এক এক করে মিষ্টিমুখ করবে, তারপরে বিদায়ের পালা। সেটাই যেটা হয় আর কি সবার ক্ষেত্রে সেটাই হচ্ছে। আজকের দিনটা যেরকম স্পেশাল, আবার খুব কষ্টজনক ব্যাপার, সেটা তো জানোই, বলতে লাগে না নতুন করে কিছু। একটা পরীক্ষার নতুন ধাপ শুরু হলো। কত যত্ন সহকারে বা একটা বাবা একটা মা তার মেয়েটাকে বড় করে। যেমন গাছ তৈরি করতে গেলে একটা বাগানটাকে পরিষ্কার করতে হয়, মাটি সার দিতে হয়, চারা পুঁততে হয়, চারা থেকে আস্তে আস্তে যত্ন সেবা পেলেই তবে আস্তে আস্তে ফুল হয়। সেই ফুলটা যখন বাজারে হাটে বিক্রি হয় কিংবা ঠাকুরের দেবতার পায়ে যায়, ঠিক তেমনই আমাদের মেয়েদের জীবনটা কখনো বা ভালো কখনো বা মন্দ। কেমন হবে একটা নতুন পরিবারে নতুন সদস্য, আমি আবার নতুন জায়গায় গিয়ে কীভাবে ম্যানেজ করব, নতুনভাবে কীভাবে চলবো। একটা পরিবার ছেড়ে আর একটা পরিবারে গেলাম, সেখানকার মানুষজন কেমন হবে না হবে সেটা কিন্তু আমাদের জানা থাকে না। কিন্তু সেখানে যাওয়ার পর সেটাই আমরা বুঝি যে হ্যাঁ, এই পরিবেশটা এরকম আছে, আমাদের পরিবেশের থেকে একটু আলাদা, কিন্তু আমাকে ম্যানেজ করে চলতে হবে বা তাদেরকে ভালোবেসে আমাকে চলতে হবে, যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবেই চলতে হবে। এটাই আর কি আমার বলার বক্তব্য, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই আমাদের নিয়ম মেয়েদের। বড় হব এক বাড়িতে আর বিদায়ী যাব আর এক বাড়িতে, এটাই আমাদের মেয়েদের কোনো রাস্তা নেই বা কোনো ঘর নেই। বিয়ের আগে মা বাবার স্থায়ে আর বিয়ের পর স্বামীর স্থায়ে। এখন দেখো বরণ শেষ হয়ে গেছে, এবার কনকাঞ্জলি দেওয়ার পালা, তোমরা দেখতে থাকো।
ছোট কোথায়? ছোট এদিকে আসো। ছোট আসো, ছোট আসো।
দেখো এখন সব মন্দিরে মন্দিরের দুয়ারে প্রণাম করতে এসছে। প্রণাম তো করবেই, কারণ ভগবানের কাছে প্রার্থনা করছে যে নতুন একটা পরিবার, নতুন একটা জীবন শুরু হচ্ছে নতুনভাবে, যাতে সুখীর হয়, সেই কারণেই সেই কামনা করেই আর কি সব মন্দিরে প্রণাম করে এখন দেখো বার হয়ে যাচ্ছে। এবার গাড়িটা ছাড়ার পালা, আর একটু অপেক্ষা, তারপরেই চলে যাবে নতুন একটা পরিবেশে, নতুনভাবে সেজে উঠবে। সেখানে আমার এই পুচকে মাসিটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, আর সে ঘর ছেড়ে বিদায় নিল আমার মেসোর দুয়ারে। দেখো চলে গেল গাড়িটা, আর এদিকে সবার অবস্থা দেখো, এখন সবাই দল বেঁধে বাড়ি যাচ্ছে। আর এখানে আমার সব মায়েরা আছে, মাসির দল। দেখো ফটো তুলবে বলে সব লাইন দিয়ে রয়েছে।
আছে বলো। তবে না, তারপরে আর কে বক্তৃতা দেবে? হ্যাঁ, নাও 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 ছোট মাসি নাও, ও ছোট মাসি নাও, কি বক্তৃতা দেবে বলো। দাঁড়া শুরু করতে দাও, বলো বলো
কি বলবো বলেও মুশকিল করেছি।
বলো।
বোনের বিয়েতে এসেছি, আমরা সবাই আনন্দ করে সেলফি তুলছি।
হ্যাঁ, না তুমি দেখতে হবে না, তুমি বলো, তুমি আবার কি দেখতে আসছো বলো। এটা আমাদের সুন্দরী মাসি, এই যে না বলো সুন্দরী মাসি। হাই হ্যালো ভাই।
বিদায়ের পর্ব শেষ, এবার বাড়ির দিকে যাব, একটু টিফিন করে নেবো কিছু। দেখো এদিকে নান পরোটা আর মাংস ছিল, সেটাই একদিকেই টিফিন করে নিলাম। আর সে আবার অন্য কোনো ব্লকে।